নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে বানাবো ছেলের সকালের ব্রেকফাস্টের জন্য ডালিয়ার খিচুড়ি। তার আগে কি করলাম, একটুখানি আমার জন্য আদা চা বসিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা টাইম একটুখানি চা না খেলে না হয়, তাই জন্য আমার জন্য একটুখানি আদা চা বসিয়ে দিলাম। দেখুন, আর আদাটা একটুখানি ফুটে ওঠার পর দিয়ে দিলাম চা পাতা। ব্যাস, একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে ছেঁকে নেব। আর তার ফাঁকে আমি গাজর আর আলুটাকেও কেটে নেবো। এই যে দেখুন, গাজর আর আলুটাকেও কেটে নিয়েছি। আর নিয়েছি নিউট্রিলা, মানে ফরচুনের সয়া চাংস। তার এটাকে আমি কেটে নেব, অল্প কটা নেব আর সেদ্ধ করে ছেলের ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। যেহেতু মানে ওই সয়াবিন বড়িতে একটুখানি প্রোটিন আছে, তো বাচ্চার খাবারে দিলে ওটা কিন্তু হেলদি খাবার, একটু ভালো ওদের জন্য। যাই হোক, এদিকে দেখুন চাটা হয়ে গেছে, মানে লিকার চা। বেশ, আমার জন্য একটুখানি ছেঁকে নিলাম। তো চাটা তো এখন গরম আছে, তাই জন্য কি করলাম, ছেলের জন্য একটুখানি ওই যে সয়া বড়িগুলো ভিজিয়ে দেবো, মানে গরম জলে একটুখানি দু মিনিট একটুখানি ফুটিয়ে নিলে আর সয়াবিনের ওই বড়িগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তাই জন্য প্রথমে আগে নিয়ে নিলাম। এই দেখুন, এই কটা নিয়েছি। আর ও কিন্তু ভীষণই খেতে এইগুলো ভালোবাসে, তাই জন্য এই যে গরম জলে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, বেশ নাড়াচাড়া করে দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ভালো মতো একটুখানি ওগুলো ফুলে যাবে। ব্যাস, ওগুলো দেখুন সয়াবিন বড়িগুলো একটুখানি ফুলে গেছে, আর জল থেকে এখন ছেঁকে নিচ্ছি। চলুন এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি গাজর আর আলুটাকে একটুখানি ভেজে নিই। এই যে এদিকে দেখুন প্রেসার কুকারটা বসিয়ে দিলাম, আর ডালিয়ার খিচুড়িটা আজকে আমি প্রেসার কুকারেই বানাচ্ছি। যাই হোক, কুকারটা যখন গরম হয়ে গেলো তাতে দিয়ে দিলাম সরষের তেল, আর তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ব্যাস, একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গাজর আর আলুটাকে। আর গাজর আর আলুটাকে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নিলে না ডালিয়ার খিচুড়িটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে দেখুন সয়াবিন বড়িগুলোকে একটুখানি জল দিয়ে আমি মানে হাত দিয়ে চেপে চেপে জলটা ওর পুরো ফেলে দিয়েছি, এক্সট্রা জলটা বের করে দিয়েছি। আর হাত দিয়ে একটুখানি সয়াবিন বড়িগুলোকে ছিঁড়ে দিচ্ছি, মানে ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি। আর এইদিকে দেখুন নিয়ে নিয়েছি ডালিয়া। বেশ, সবজিগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, আর তাতে দিয়ে দিলাম সয়াবিন বড়িগুলো। বেশ, দুই থেকে তিন মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো ডালিয়া। দিচ্ছি এইখানে দু চামচ মতো ডালিয়া, দুই থেকে তিন চামচ মতো দিয়ে দেবো। আর ডালিয়াটা একটুখানি ভেজে নিয়ে তাতে নুন, হলুদ, পরিমাণ মতো চিনি দিয়ে জল দিয়ে দু তিনটে সিটি মারলেই ডালিয়ার খিচুড়ি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর শুধু খালি সয়াবিনের বড়িই দেখা যাচ্ছে ডালিয়ার খিচুড়িতে, আর আমার ছেলে কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছিল। তাহলে বন্ধুরা, টাটা।